এবং লাল লাল ঝাল ঝাল না কিন্তু, ভুলভাল ভাববেন না। একটা বিস্কুট কোম্পানি অ্যাড ছিল জানেন তো, অল্পে তো স্বাদ মেটে না, এর সাথে ভাব হবে না। বিস্কুট কোম্পানি সেই ডায়লগটা আমি চুরি করে নিলাম আজকে। এটা জাস্ট খাওয়ার পরে এইটাই একটু মনে পড়ছে, আর কিচ্ছু মনে পড়ছে না। চলে এসেছি ডেকার্স লেনে, কি কি পাওয়া যায় না পাওয়া যায় না খাবার সব দেখবো।
আমাদের ওখানে চল্লিশ বছরে।
তো চলুন দেখা যাক, প্রথমে ঢুকাই দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ ব্রেকফাস্ট।
নমস্কার দাদা, কেমন আছো আগে সেটা বলো।
হ্যাঁ বলুন, ওই তো বলছি। হ্যাঁ ভালো আছি দাদা।
ডেকার্স লেনে ঢুকাই তোমার দোকান দেখতে পেলাম, কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো ছোলা বটা নানপুরি পাওয়া যাচ্ছে, ছোলা বটা নানপুরি, ঘুগনি রুটি আছে, বাটার টোস্ট আছে, ডিম টোস্ট আছে, ডিম সিদ্ধ হবে, অমলেট হবে, পোচ হবে, এসব আইটেম আমরা দিচ্ছি।
এটা কি তৈরি হচ্ছে দাদা?
এটা ছোলা বটুরা তৈরি হচ্ছে, ছোলা বটুরা।
ছোলা ভাটুরা তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ
বাহ। আর কি এখানে কি কি পাওয়া যায়? ঘুগনিটা দেখানো যাবে?
হ্যাঁ, ঘুগনি দেখানো যাবে।
ঘুগনিটা দেখি।
হ্যাঁ দেখাও দাদাকে, ঘুগনি দেখাও।
বাহ সুন্দর, বেশ সুন্দর স্মেল বেরোচ্ছে তো দাদা।
হ্যাঁ সেন
এটা কত দাদা? এটার দাম করে রেখেছো? কুড়ি টাকা প্লেট রেখেছো।
খালি খালি ঘুগনি কুড়ি টাকা প্লেট।
খালি ঘুগনি নিলে কুড়ি টাকা,
হ্যাঁ, চারটে পুরির সঙ্গে ঘুগনি দিয়ে তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি উনুনে চিলি চিকেন।
চিলি, হ্যাঁ চিলি
চিলি চিকেন নাকি? চিলি চিকেনের দাম কত?
চিলি চিকেন দু পিস তিরিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এর সাথে কি ফ্রাইড কিছু আছে নাকি?
ফ্রাইড রাইস আছে
চিলি চাউমিনের সাথে চিলি চিকেন নিলে কত দাম? চাউমিনের সাথে চাউমিনের সাথে চিলি চিকেন নিলে কত দাম দাদা?
সত্তর টাকা কমবে প্লেট,
সত্তর টাকা। আর হচ্ছে ফ্রাইড রাইসে নিলে
পঁচাত্তর টাকা। পঁচাত্তর।
পঁয়াত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। মোমো থাকলে
মোমো পঁয়তাল্লিশ টাকা ছ piece chicken momo, chicken lollipop কুড়ি টাকা পিস।
ছ piece momo. বাহ সুন্দর। চিকেন ললিপপ কত দাম?
হ্যাঁ এগ রোল পঁয়ত্রিশ টাকা, কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। সুন্দর। ডেকার্স লেনে এসে ঠিক ঢুকেই দুই ভাইয়ের নানপুরি দোকান। প্রথমে নিয়ে নিচ্ছি আমি ঝেলে বাটরে, আর এক পিস দাদা ভালোবেসে একটা চিলি চিকেন দিয়েছেন। ঠিক আছে, সব খেবো, খেয়ে দিয়ে বলবো কেমন টেস্ট করেছেন ওনারা। তাহলে আপনারা কি করে বুঝবেন, তাহলে কি করে আসবেন এখানে? তার জন্য আগে একটু খেতে হবে। ও ভাই কি নরম দেখুন, একদম তুলোর মতন, দেখতেই পাচ্ছেন, পুরোপুরি একদম তুলো, আর কিচ্ছু না, জাস্ট তুলো ছিটছি মনে হচ্ছে, মনে হচ্ছে না যে আমি নানপুরি ছিটছি, জাস্ট অসাম। এটা যত সময় আমার মনে হচ্ছে ময়দা আর দই দিয়ে এটাকে ময়াম দিয়েছে, তারপরে এটাকে করা হয়েছে, তাহলে এত সফট হয় না যথারীতি। আগের ওখানে ভালো করে ঘুগনি দিয়ে ভালো করে দলাই মলাই করে এটাকে মুখে নেওয়া যাক। হুম, অসাম অসাম টেস্ট, জাস্ট মুখে দেওয়া মাত্র গলে পেটে চলে গেল। বিশ্বাস করুন এক ফোঁটা চিবাতে বন্ধ হয়নি। Awesome awesome awesome. এর সাথে ভাগ হবে না বস, এর জন্য আপনাকে আসতে হবে ডেকার্স লেনকে। সস্তায় পুষ্টিকর খাবার কোথায় পাবেন? ডেকার্স লেনে। আসুন খান। ওহো, এবার আলু দিয়ে খেয়ে দেখি।
হ্যাঁ ছোলে ভটুরে রে ভাই।
হুম, Just awesome, just awesome. ও ও হো,
কোনো কথা হবে না,
একটা বিস্কুট কোম্পানি অ্যাড ছিল জানেন তো, অল্পে তো স্বাদ মেটে না, এর সাথে ভাব হবে না। বিস্কুট কোম্পানি সেই ডায়লগটা আমি চুরি করে নিলাম আজকে। এটা জাস্ট খাওয়ার পরে এইটাই একটু মনে পড়ছে, আর কিচ্ছু মনে পড়ছে না।
কোনো কথা হবে না।
এবার একটু চিলি চিকেনটা খাওয়া যাক। চিলি চিকেনটা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড সফট, উপরে কোটিংটা হালকা, এটা ভেঙেই দেখি, চামচ দিয়ে হচ্ছে না আমার দ্বারা, প্রচণ্ড সফট। হ্যাঁ সফট দেখুন, বুঝতেই পারছেন, উপর দিয়ে হালকা কোটিং আছে। হুম, বেশ টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ব্যাপারটা আছে, এবং লাল লাল ঝাল ঝাল না কিন্তু, ভুলভাল ভাববেন না। আমি খেয়ে থাকি, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর যাকে যা খুশি বলো তাকে বলবেন, আমাকে বলবেন না কিন্তু। টাটা।